রায়মঙ্গল নদী বাঁধে প্রায় এক কিলোমিটার ফাটল, যে কোনো সময় বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে হিঙ্গলগঞ্জের মানুষ। উত্তর চব্বিশ পরগনায় বসিরহাট মহকুমার সুন্দরবন, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, রেমালের দাপটে নদীর বাঁধের ভাঙন শুরু হয়েছে। হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মাধবকাঠি রায়মঙ্গল নদীর বাঁধে প্রায় এক কিলোমিটার জুড়ে ফাটল দেখা দিয়েছে, জানিয়ে ইতিমধ্যেই আতঙ্কিত গ্রামবাসীরা। নতুন করে যদি নদীর জলস্তর বাড়ে বা আবারও পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় আসে, তাহলে রক্ষে নেই গ্রামবাসীদের। নতুন করে সিঙ্গুরে মেঘ দেখছে সুন্দরবনবাসী, মাধবকাঠি, গোবিন্দকাঠি সহ একাধিক গ্রামের মানুষ। এরই পাশ দিয়ে বয়ে গেছে রায়মঙ্গল নদী, তাই নদীর পাড়ের বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। জানা গেছে, আজ সন্দেশখালী ব্লকের নেজাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাউনিয়া সিংহপাড়া বিদ্যাধরী নদী বাঁধ পরিদর্শন করবেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক ও সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। ইতিমধ্যেই সেচ দপ্তর ও পঞ্চায়েতের তরফ থেকে বাঁশ, মাটির বস্তা দিয়ে বাঁধ মেরামতের কাজ শুরু করেছে এলাকাবাসীরা। তারই মধ্যে নদীর পাড়ে ফাটল ধরাকে কেন্দ্র করে আতঙ্কে গ্রামবাসীরা। রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড অবস্থা হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মাধবকাঠি এলাকায় প্রায় দুই কিলোমিটার বাঁধের অবস্থা। কাঁচা মাটির বাঁধ দেওয়ার ফলে বাঁধে একাধিক জায়গায় ধসে ভেঙে যাওয়ার ঘটনা ঘটেছে। ফলে ঘর ছাড়া হয়েছে শতাধিক পরিবার, ভেঙেছে একাধিক কাঁচা বাড়িও। আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও দেখা নেই প্রশাসনের। আতঙ্কে দিন কাটাচ্ছে শতাধিক পরিবার। যে কোনো মুহূর্তে রায়মঙ্গল নদীর জোয়ার এলেই আবারও প্লাবিত হতে পারে মাধবকাঠি এলাকা।
এই নদী আমাদের যখন বান আসে, পাটঘোরা মাধবকাঠি এলাকায় আমরা মানে ভয়তে আমাদের মানে রাত্রি ঘুম আসে না। পরিস্থিতি বিশাল খারাপ। এই যে নদী রাস্তা যদি একটু না শুরু হয়, জানবেন যে আমাদের এলাকা সোজা একদম চলে যাবে। তাই আপনারা ব্যবস্থা করুন আর রাস্তাঘাট যেন হয়, এইটা আমি চাই।
এ তো প্রচুর বাড়িতে এখন তো ফাঁকা, সব ভেঙে গেছে, পড়ে গেছে। কোথায় গেছে সব?
বাড়িতে আছে সব, আমাদের ওই পারে আসছিল।
জল ফল ঢুকেছে বাড়িতে,
হুম, একটু একটু মানে যখন দাবড়া দিয়ে জল চলে গেছে।
আতঙ্কে রয়েছেন আপনারা।
হ্যাঁ, তো আমরা তো আতঙ্কে আছি তো, কারণ
এই পাড় যদি না বাঁধা হয় তাহলে তো এই বর্ষায় ভেঙে যাবে।
বর্ষা ভেঙে গিয়ে আমাদের এলাকার জল আমাদের বেহাল রাস্তা।
এ প্রশাসন এই ভেঙে যাওয়ার পরে এসছিল প্রশাসনিক কেউ?
তা রাত্রিতে এসেছিল কেমন, কালকের দুপুরে জোয়ার এইটা হয়েছে, কারণ পূবের জোয়ার ওই পারে এই লেগেছে পশ্চিম পাড়ে, আর পশ্চিমী ঝড় যখন কালকে দিয়েছে দাবা দিয়েছে সঙ্গে।
আমরা বহুত চিন্তায় ছিলাম, এখন একটু রোদ্দুর হয়েছে, আমরা আনন্দ হচ্ছি। আমাদের কাজ এক্ষুনি শুরু হবে, কাজ করব নদী বাঁধের। আমাদের ইরিগেশন দপ্তরের তো লোক এসছে, বস্তা আনবে, আনিয়ে আমরা এক্ষুনি কাজ শুরু করব। ওয়েদারটা ভালো বলে আমাদের মনটা ভালো লাগছে, কোনো অসুবিধে নেই, আমাদের সেইভাবে ভালো আছি। আর নদীর বাঁধের কাজ এখন শুরু করব।